বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ, তাতেও লাগল রাজনীতির ছোঁয়া। এবার কার্যত রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে রাজনীতিতে নামানোর পরিস্থিতি। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, তার আগে কে বাঙালি সংস্কৃতির ধারক বাহক তা নিয়ে কার্যত প্রতিযোগিতা শুরু হয়েছে তৃণমূল বিজেপির মধ্যে। এই আবহে শুক্রবার দেশ জুড়ে পালিত হল বন্দে মাতরম গানের সার্ধশতবর্ষ। কলেজ স্ট্রিটে যে বাড়িতে বেশ কয়েক বছর ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠনঠনিয়া থেকে সেই বাড়ি পর্যন্ত মিছিল করলেন শুভেন্দু অধিকারী। চুঁচুড়ার জোড়াঘাটে যে বাড়িতে বসে বন্দে মাতরম গানটি লিখেছিলেন সাহিত্য সম্রাট, সেই বাড়িতে গেলেন শমীক ভট্টাচার্য। দিল্লিতে অনুষ্ঠানে অংশ নিলেন Narendra Modi. কিন্তু বঙ্কিমের লেখা বন্দে মাতরমের প্রশংসা করতে গিয়ে বিশ্বকবির লেখা জনগণমন সম্পর্কে বিতর্কিত মন্তব্য করলেন কর্ণাটকের বিজেপি সাংসদ বিশ্বেশ্বর হেগড়ে কাগেরি। তিনি বলেছেন, আমি ইতিহাসের গভীরে যেতে চাই না, কিন্তু বন্দে মাতরমকে জাতীয় সঙ্গীত করার জন্য জোরালো দাবি উঠেছিল। কিন্তু আমাদের পূর্বপুরুষরা তখন জনগণমনকে জাতীয় সঙ্গীত করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যা ব্রিটিশদের স্বাগত জানাতে রচিত হয়েছিল। এর পাল্টা বিজেপি সাংসদকে কটাক্ষ করে কংগ্রেস শাসিত কর্ণাটকের মন্ত্রী প্রিয়ঙ্ক খড়গে এক্স হ্যান্ডেলে লিখেছেন, আর একদিন আরএসএসের হোয়াটসঅ্যাপ ইতিহাসের আর একটা পাঠ। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এগারো সালে ভারত ভাগ্যবিধাতা লিখেছিলেন। তার প্রথম স্তবকটি জনগণমন। উনিশশো এগারো সালের সাতাশে ডিসেম্বর কলকাতায় কংগ্রেসের অধিবেশনে গাওয়া হয়েছিল। সেটি কোনো রাজাকে বন্দনা করতে সৃষ্টি হয়নি।
বিজেপি আমরা বরাবরই জানি বিভাজনের দল। ইদানিং তারা যেটা শুরু করেছে, দুই গ্রেট বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের মধ্যে বিভাজন তৈরি করতে চাইছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিজেপি বরাবরই পছন্দ করেন না। রবীন্দ্রনাথ সবসময় তার গোটা লেখা, গোটা জীবন, গোটা সাহিত্য এবং অন্যান্য কর্মের মধ্যে দিয়ে সবসময় হিন্দু এবং মুসলমান এই যুক্ত ঐক্যের কথা বলে গেছেন, সম্প্রীতির কথা বলে গেছেন। এটাও বিজেপির একেবারে না পছন্দ।
ব্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট, কোনোদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি। মোদিজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী, আজকে সূচনা করে সারা বছর ব্যাপী দেশব্যাপী বন্দে মাতরমে নতুন জাগরণের কথা বলেছেন। তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয়, আমাদেরও মন্তব্য করা উচিত।
এদিন বন্দে মাতরমের সার্ধশতবর্ষ উদযাপনের অনুষ্ঠান থেকে নাম না করে কংগ্রেসকে আক্রমণ করেন Narendra Modi.
दुर्भाग्य से उन्नीस सौ सैंतीस में वंदे मातरम के महत्वपूर्ण पदों को, उसकी आत्मा के एक हिस्से को अलग कर दिया गया था। वंदे मातरम के इस विभाजन ने देश के विभाजन के बीज भी बो दिए थे। राष्ट्र निर्माण का ये महामंत्र इसके साथ ये अन्याय क्यों हुआ?
পাল্টা বিজেপি ও আরএসএসকে কটাক্ষ করে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এটা সকলের জানা যে স্বাধীনতা আন্দোলনের সময় আরএসএস এবং সংঘ পরিবার ব্রিটিশদের সমর্থন করেছিল। বাহান্ন বছর ধরে তারা জাতীয় পতাকা উত্তোলন করেনি। অন্যদিকে বন্দে মাতরম এবং জনগণমন দুটো নিয়েই অত্যন্ত গর্ব করে কংগ্রেস। কংগ্রেসের প্রতিটি সমাবেশ এবং অনুষ্ঠানে এই দুটি গানই শ্রদ্ধার সাথে গাওয়া হয়, যা ভারতের ঐক্য ও গর্বের প্রতীক। উজ্জ্বল মুখোপাধ্যায়, সৌরভ বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.